الصلاة والسلام عليك يا شفيع المذنبين.
Bazar, Chattogram.
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين.
প্রযোজনা ও পরিবেশনায়
সবাই আমার সাথে বলুন, أعوذ بالله من الشيطان
বাজার, চট্টগ্রাম।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. إن الله وملائكته يصلون على النبي
Islamic Cassette Products,
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Chattogram.
صلى الله على سيدنا محمد وآله صلى الله على سيدنا محمد وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
প্রযোজনা ও পরিবেশনায় Islamic Cassette Products,
সেজদা করে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার।
Chattogram.
আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে,
Ullash
দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে।
CDA market.
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি মনে রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া দু আলম ক্যোঁ না হো কুরবান উসি পর, খুদা ভি है রज़া মুহাম্মদ সালাতু ইয়া নসীমা জানবে বতহা গুজর কুন, ز احوال محمد را خبر کن صلاة یا قیامت نو فلک معراج او، انبیاء اولیاء محتاج او صلاة یا টিকিট পাওয়ার হাত, এই ডাইন হাত সিনেমার টিকিট করার হাত নয়, ক্যারামবোর্ড খেলার হাত নয়, অন্যায়ভাবে
প্রচুরণা Ullash Islamic asset products, Royal Plaza, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
অস্ত্রবাজি করার হাত নয়। এই ডান হাত কোরআনুল কারীমের আয়াত কারীমা ধরার হাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথায় কি আপনার দুই মত না এক মত? আমরা ডাইন হাত ভালো কাজে ব্যবহার করতে চাই কি চাই না? এটা শাবানের মাস, বড় গুরুত্বপূর্ণ মাস। এ মাস রিজিক, সম্পদ বন্টনের মাস। এই মাসে কারা গরিব হবেন, কারা ধনী হবেন, কার ভাগ্য কি রকম হবে, এটা বাজেট দেওয়ার মাস। সরকার যেভাবে বাৎসরিক একটা বাজেট ঘোষণা করে থাকেন, তেমনি ভাবে শাবানের চাঁদে শবে বরাত, লাইলাতুল বরাতে এটা একটা বাজেট হয়ে থাকে। আমি ইংল্যান্ডে দেখেছি, বাংলাদেশ থেকে এক
প্রযোজনা ও পরিবেশনায়
স্বঘোষিত সুনামধন্য ব্যক্তি আলেম গিয়ে সেখানে বলে থাকেন যে লাইলাতুল বরাত কোরআন হাদিসে নেই,
রয়্যাল প্লাজা, তলা, সিটি মার্কেট, আমতল, বাজার, চট্টগ্রাম।
লাইলাতুল বরাত রুটি খাওয়ার বরাত, সিন্নি খাওয়ার রাত। আপনাকে লাইলাতুল বরাত সিন্নি রুটির জন্য করেন না ইবাদতের জন্য? লাইলাতুল বরাত আপনারা মানেন কিনা? লাইলাতুল বরাত বাংলাদেশে চলে কিনা? বাংলাদেশে না চললেও এটা থাকবে কিনা? রাখার মালিককে, আরো জোরে বলেন, রাখার মালিককে, আর মানার মালিক বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার পূর্ব বক্তা মাওলানা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেবকে বলেছেন একটি আলোর কথা, আমি সম্পূর্ণ ওনার বয়ান শুনিনি, আপনারা অবশ্যই শুনেছেন। লাইলাতুল বারাত এই মাস শাবানের মাস, আমাদের থেকে মাস যেটি বিদায় হলো রজবের মাস, আর যেটা আসতেছে রমজানুল মুবারক। এই দিকটা চিন্তা করেন, একটি চলে গেল, আরেকটির মধ্যে আছি, আবার আরেকটা পাবো, এটার কোনো গ্যারান্টি নেই। আপনি যে রমজান মাস পাবেন, আগামী রমজান মাস পাবেন, এটার কোনো, গত রমজান আপনার লাইফের জীবনের শেষ রমজান হতে পারে। তাহলে যদি এই আগত রমজান যদি না পেয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই কবরে যেতে হবে।
প্রযোজনা ও পরিবেশনায় সিডি আমতল, বাজার, চট্টগ্রাম।
তাহলে কবরে যেতে হলে, কবরবাসী হতে হলে, নামের পূর্বে মরহুম শব্দ ফিট করতে হলে আপনাকে এই জমিনের মধ্যে এমন একজন সত্যিকার নির্ভেজাল ইমানদার হতে হবে, আপনি কবরে যাওয়া মাত্রই যেন রসুল আপনাকে কোলের মধ্যে স্থান দেয়। আমরা রসুলের কোল মোবারক চাই কি চাই না? আমার প্রিয় ভাইয়েরা, ওই জন্য দিন যায় আবার দিন আসে, কিন্তু মানুষ যখন চলে যায় আর আসে।
এই জন্য আমরা বর্তমান চলে যাওয়ার পথে আছি। একদিন হিসাব ছিল আমরা আসবো, এসে গেছি, এখন আমরা আছি। এখন হিসাব হচ্ছে এই জীবন থেকে আমরা বিয়োগ হয়ে যাব। অর্থাৎ যে জীবন নিয়ে আমরা চলাফেরা, লেনদেন, সংসার যাই কিছু করি না কেন, আমরা এই পৃথিবীতে থাকার কোনো শক্তি নেই। একদিন না একদিন আমাদেরকে বিদায় হতে হবে। আর বিদায় হওয়ার সময় আমরা একটা সম্পদ আমাদের কাজে আসবে, সেই সম্পদের নাম, অমূল্য সম্পদের নাম, সবাই বলেন রসুল পাকের প্রেম ভালোবাসা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যার কাছে রসুল পাকের প্রেম ভালোবাসা নাই, বলেন তার জীবনের কোনো দাম। আমাদের জীবনের দাম হোক, এটা আমরা চাই কি চাই না? এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম ফুরকান হামিদ থেকে এক টুকরা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার সৃষ্টির মধ্যে কতগুলি শ্রেষ্ঠ বান্দা রয়েছে, সৃষ্টির মধ্যে কতগুলি শ্রেষ্ঠ বান্দা রয়েছে। সেই বান্দাগুলি হচ্ছে যাদের নাম আমি কোরআনুল কারীমে প্রদান করেছি আউলিয়া কেরাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি কেরাম? চট্টগ্রামের শহরের মধ্যে আউলিয়া কেরাম আছে কিনা? আমার মনে হয় আমার লাইফে আমি টেকনাফ থেকে তেতুলিয়া কতবার দেখিয়েছি আল্লাহ পাক জানেন।
প্রযোজনা ও পরিবেশনায় Ullash Cassette Products, Royal Plaza, দ্বিতীয়তলা, CDA market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
আমার এই বয়সে চট্টগ্রামের মতো এত ওলি আল্লাহর মাজার, এত ওলি আল্লাহর দরবার কোথাও নেই। এটা ওলি আল্লাহর শহর। যেরকম কার শহর? ওলি আল্লাহর শহর। এটাকে আপনাদের বুঝতে হবে। এই মনসুরাবাদের মানুষ যে কবরস্থান থেকে বাইর হবেন, হাসরের ময়দানে যখন উঠবেন, আপনারা জানেন এই জমিনের মধ্যে শায়িত রয়েছেন হযরত শাহ আমার, হযরত শাহ মিসকিন, নজির শাহ, বদর শাহ, কত আল্লাহর ওলিগণ এই জমিনে শুয়ে আছেন। সেই দিন আপনার জমিন থেকে বাইর হবেন, চট্টগ্রামের জমিন থেকে। কিভাবে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। সবাই বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
Ullash Star Cassette Products, Royal Plaza, দ্বিতীয়তলা, Amtal, Riazuddin Bazar, Chattogram.
যেই দিন আমি আপনি কবর থেকে বাইর হব, কবর থেকে যেই দিন জীবিত করবেন, আল্লাহ পাক আমাকে আপনাকে যেই দিন কবর থেকে বাইর করবেন, এই জমিন থেকে আমরা কবর থেকে যখন বাইর হব হাসরের ময়দানে, খোদার কসম আউলিয়া ওই জমিন থেকে কবর থেকে যখন বাইর হবে হাসরের ময়দানে, আশেপাশে যে সমস্ত আউলিয়া কেরাম কবর থেকে বাইর হবে, তাদের কারণে আপনার আমার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আউলিয়া কেরামের প্রতি আপনাদের পূর্ণ আস্থা আছে কিনা? কি কেরাম? আরো জোরে বলেন কি কেরাম? কিন্তু কিছু প্রাইভেট ওলামায়ে কেরাম আছে যারা আউলিয়া কেরাম মানেন না। জোরে বলুন, যারা আউলিয়া কেরাম মানেন না, চিনেন না, জানেন না, আউলিয়া কেরামের কথা তা শুনেন না, এরা তো প্রকৃত ওলামায়ে কেরাম নয়, এরা জাহেল ওলামায়ে কেরাম, এরা খান্নাস। এদের থেকে আমাদেরকে আপনাদেরকে অনেক দূরে থাকতে হবে। কারণ আউলিয়া কেরাম হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু, আর আমরা হচ্ছি আউলিয়া কেরামের ভক্ত। আরো জোরে বলুন, আমরা আউলিয়া কেরামের কি? আউলিয়া কেরাম এই জন্য তাদের ভক্ত, তারা ইসলাম প্রচারক। জোরে বলুন কি প্রচারক? ইসলাম প্রচারক।
Ullash Islamic
আজকের পৃথিবীতে আপনারা দেখেন, ছয় উসুল নামে আমার দেশে
দ্বিতীয় তলা, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
তাবলীগি প্রচার হয় কি হয় না? তাবলীগ করেন অনেক ভাইয়েরা, তাবলীগ করেন রংপুর থেকে সানপুর, সানপুর থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে সৈয়দপুর, সৈয়দপুর থেকে কবরপুর তাবলীগ করতেছে, ইসলাম প্রচার করতেছেন। তাও ইসলামের নামকে ব্যতিক্রম বিক্রি করে। তাবলীগ বিহীন ইসলাম প্রচার হয় না। তাবলীগ আপনাকে করতেই হবে। তাবলীগ যদি কেউ ইনকার করেন যে আমি তাবলীগ পছন্দ করি না, তবে ওই মানুষকেও আমি পছন্দ করি না, কিন্তু তাবলীগটা হতে হবে এমন ভাবে যে তাবলীগ করেছেন সবাই উচ্চ স্বরে বলুন রাহমাতাল লিল, আরো জোরে বলুন রাহমাতাল লিল। যে তাবলীগ করেছেন সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদানা উসমান গনি যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে হযরত আলী গাউসে পাক গরিব নওয়াজ যে তাবলীগ করেছেন, ওই তাবলীগ আমরাও চাই কিনা? আর জোরসে বলুন চাই কিনা? যে তাবলীগ তারা করেন নাই, ওই তাবলীগ আমরা কখনো সমর্থন করতে পারি না। বর্তমান তাবলীগের মধ্যে কিছু মোটামুটি ভেজাল আছে, কারণ ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। সবাই জোরে বলেন কালেমা, আর একটু সাউন্ড দিয়ে বলুন কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ।
কয়টা? এটাকে কেউ বাড়াইতে পারবে না। এখন আমার তাবলীগের বাইরে এটা কমায় এবং বাড়ায়। তাদের উসুল দেখবেন 6 উসুল, কিন্তু আমাদের উসুল কয়টা? 5টা। কারণ আমরা নবীজিকে নিয়ে আসি। ইসলাম প্রচারক হচ্ছেন আউলিয়া কেরাম। হিন্দুল ওয়ালি সুলতানুল হিন্দ একখানা কিতাব রয়েছে। এখন তো আমরা গরিবী নওয়াজের জন্য আপনার পাগল হয়ে রাত্রের ঘুমকে হারাম করে, অনেক পালঙ্গের আরামকে হারাম করে রাত্রে বসে আছেন গরিবে নওয়াজের মাহফিলে এসে।
Products, Royal Plaza,
অথচ গরিব নওয়াজ যদি ইসলাম প্রচার না করতেন, আমরা অদ্য পর্যন্ত মুসলমান হওয়ার ক্ষমতা ছিল। হযরতে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় ইসলাম প্রচারক ছিলেন। উনি ওনার জন্মভূমি থেকে কলমার দাওয়াত নিয়ে হিন্দুস্তান এসেছেন, এটা সবাই জানেন। কিন্তু ফার্স্ট তিনি কলমার দাওয়াত দেওয়ার পূর্বে তিনি হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে মদিনা করার জন্য তিনি মদিনাতুল মুনাওয়ারা শরীফ গেলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনারাও মক্কা মদিনায় যাওয়ার খেয়াল আছে কিনা?
Cassette Products, দ্বিতীয় সিটি মার্কেট,
এখন তো বিনা পয়সায় পুস্তিকা বাইর হয়ে গেছে যে মক্কায় যাবেন, সুযোগ পাইলে মদিনাও যাবেন, কিন্তু মদিনায় গিয়ে মসজিদে নববী শরীফে নামাজ পড়বেন, কিন্তু নবীজির জিয়ারত করার কোনো প্রয়োজন নেই।
বাজার, চট্টগ্রাম।
আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেন আমরা আজকে বারবার বলি যারা ইসলামকে নিয়ে খেলাধুলা করতেছে, মদিনায় যাবেন, মসজিদে নববীতে নামাজ পড়বেন, কিন্তু মসজিদে নববীতে নামাজ পড়বেন, কিন্তু নবীর জিয়ারতের কোনো প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ। অথচ মসজিদে নববীতে এই মুহূর্তে যদি, এখন আমি হিসাব করেছি, লন্ডনে মাগরিবের নামাজ হচ্ছে, আমেরিকায় জোহরের নামাজ হচ্ছে, বিশেষ করে মক্কাতুল মুআজ্জামা আল মদিনাতুল মুনাওয়ারাতে এশারের নামাজ হচ্ছে।
প্রযোজনা ও পরিবেশন Cassette Royal Plaza, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, আমতল, নিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
এইভাবে সারা বিশ্বে প্রতি মুহূর্তে নামাজ হচ্ছে, ইকামত হচ্ছে, খুতবা হচ্ছে। কিন্তু আমার ভাইয়েরা, মসজিদ নববীতে যদি আপনি নামাজ পড়েন, একটি সিজদা দেওয়া মাত্র আপনি 50,000 সিজদার সওয়াব পাবেন। হ্যাঁ, মদিনার মসজিদ, তোমার মধ্যে একটি সিজদা দিলে 50,000 সিজদা পাওয়া যায়। কারণ মদিনার মসজিদ জবাব দিবে, আমার বুকে শুয়ে আছেন নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সেখানে থাকাতে মাটির দাম বাড়লো না কমলো? আরো জোরে বলেন কি হলো? হ্যাঁ, মসজিদ নববী তোমার মধ্যে নামাজ পড়লে, যোহরের নামাজ এক ওয়াক্ত পড়লে 50,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
ও পরিবেশনা Products,
মক্কা শরীফ এক ওয়াক্ত পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
Riazuddin Chattogram.
বাইতুল মুকাদ্দাস এক ওয়াক্ত পড়লে 25,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। মক্কা, তোমার এত দাম কেন? এই জমিনে ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন, আদম সফিউল্লাহ ছিলেন, ইসমাঈল জবিউল্লাহ ছিলেন, মুসা কালিমুল্লাহ ছিলেন, সমস্ত নবীগণ ছিলেন, তোমার এত দাম ছিল না। কিন্তু আজকে তুমি মক্কার মাটির বুকে যদি এক ওয়াক্ত নামাজ পড়ি 1 লক্ষ ওয়াক্তের সওয়াব আমলনামায় পেয়ে যায়। কারণ কি? মক্কায় জবাব দিবি পৃথিবীর মানুষ, এই জমিনের মধ্যে আখির জমিন, আখির জমানার নবীর আগমন হয়েছে, মিলাদ হয়েছে। নবীর কদম মোবারক লাগার কারণে একে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
Riazuddin Chattogram.
নবীর কারণে কি দামি হয় না অদামি হয়? জোরে বলেন কি হয়? তাহলে আমরা সর্বক্ষণ মক্কাও চাই, আরো জোরে বলেন মক্কাও চাই। যারা শুধু মক্কা চায় মদিনা চায় না, তারা ইমানদার না। তারা হচ্ছে, আমি বলতে পারি সাহস করে চ্যালেঞ্জ দিয়ে, তারা হচ্ছে প্রাইভেট শয়তান। জোরে বলেন কি শয়তান? যারা মক্কা চায় কিন্তু মদিনা চায় না, যারা আল্লাহ চায় রসুল চায় না, তারা কি শয়তান? এদের জন্য একটা জায়গা আছে কিনা? সেই জায়গার নাম কি? আরো জোরে বলেন সেই জায়গার নাম কি? আমরা কি জাহান্নাম চাই না বেহেশত চাই? বেহেশত যারা চাইবেন তারা মক্কাও চায়। তার সুন্দর ফয়সালা রয়েছে কলমা। আপনারা সবাই কলমা জানেন তো? যেহেতু তাবলীগের ভাইয়েরা রংপুর থেকে আসে চট্টগ্রামের কলমা শিখাইতে, মনে হচ্ছে যেন চট্টগ্রাম ইমাম সাহেবদের উপর খোদার লানত করছে।
Islamic Asset Products, Market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
ইমাম সাহেবরা কি কলমা শরীফ জানেন না? প্রতিটি পাবলিককে, মুসল্লিকে, মুক্তাদিকে কলমা শিখানো, কোরআন শরীফ শিখানো মহল্লার সমাজের ইমানের ইমাম সাহেবের নৈতিক দায়িত্ব। যদি কোন মুসলিম, কোন মুসল্লি যদি শিখতে চায়, হুজুর আমাকে কোরআন শিখান, হুজুর আমাকে কোরআন পড়ান, হুজুর আমার জোহরের নামাজের সুন্নত 4 রাকাত, ফরজ 4 রাকাত, আবার সুন্নত 2 রাকাত, আবার নফল রয়েছে, আমার নিয়ত শিখান, ওযু কি কি করব, ওযুর দোয়া শিখান, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম। এইভাবে যদি আমরা শিখতে চাই, ইমাম সাহেব শিখাতে বাধ্য থাকবেন। কারণ প্রত্যেকটি ইমামের উপরে নৈতিক দায়িত্ব সমাজকে ইসলামিক ভাবে সৌন্দর্য করা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। টুকটাক কলমা পড়ার জন্য, দোয়া কালাম শিখার জন্য রংপুর থেকে আসতে হবে। আপনাদের রংপুর থেকে আসছেন, আপনার ফ্যামিলির খবর কি আপনি কি জানেন?
এর জন্য আমার ভাইয়েরা একটু চিন্তা করবেন, ইসলাম খুব সহজ। ইসলাম সচ্চা মুজাহাব है, दीन और दुनिया की तमाम भलाई इस्लाम में सिखाता है। ইসলাম জানলে খুব সত্য মজা রয়েছে, কিন্তু ইসলাম আবার কঠিন, ইসলাম আবার সহজ।
প্রযোজনা ও পরিবেশনা উল্লাস
কিভাবে? আমরা যারা মক্কা চাই তারা মদিনাও চাই।